হায় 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 রে, এই কথা আমাকে শুনতেছি, কি অবস্থা, পেশেন্ট দেখবো সত্যি। আচ্ছা কর্ণ বলছে আমার নাম ও সরলা রানী, তাড়াবো নাকো তোমায়, ফেরো, তাড়াবো নাকো তোমায়, ফেরো দেখি বাড়ি, একবার মজাটা টের পাবে, এত আচ্ছা, একবার মজাটা টের পাবে, এত আচ্ছা জ্বালা হালকে হলনা ছোড়, আচ্ছা জ্বালা হলনা ছোড় বান্দা দেখছি। শোন তুই মন দিয়ে, অপরিচিত আমি বলছি তোমায় হয়নি বিয়ে, কোত্থেকে তুমি এলো মোদের ঘরে বকছো? আচ্ছা রাজ বলছে এই ব্লাউজটা ভালো, হুক ফুটে গেলে সেপটিক হয়ে যাবে, এই ব্লাউজটা ভালো, হুক ফুটে গেলে সেপটিক হয়ে যাবে। আচ্ছা কারণ বলছে আচ্ছা দিদি আপনি আমায় চেনেন নাকি, চেনেন নাকি বড়ি, ও আমি তো পরে পরে পড়ছি, ও এইটা তো আগে হবে। আচ্ছা দিদি আপনি আমায় চেনেন নাকি, চেনেন নাকি বাড়ি, মনে হয় আমার আবার বউ এলো, কোত্থেকে কোত্থেকে হয়নি আমার বিয়ে, তবে আমায় কেন শুনতে হবে এত কঠিন কথা? ওপর থেকে ভেসে এলো অদ্ভুত এক কথা, দুই পায়ে যেই খাইছো ভুলে গেছো আমায়, দুই পায়ে যেই খাই খেয়েছো ভুলে গেছো আমায়। আচ্ছা এর পরে পরে কথাটা, স্বর্গ থেকে লাইক দিলাম। আমার রাজ বলছে আমার ভুঁড়ি আছে, এইটা না বললে নয়, এত সত্যি কথা কেউ বলে? প্রভাস বলছে ডাক দিয়েছে দয়াল মানে, আচ্ছা এটা পড়েছি। প্রভাস বলছে যে না, প্রশান্ত বলছে আমি তোমাকে একদম ভুলবো না তুমি। আচ্ছা এটা হচ্ছে রাজ বলছে যে বাদাম পে, হ্যাঁ, ও আচ্ছা এটা পড়ছি। কারণজিৎ বলছে যে ক্রিং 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 বাজলো ফোনের ঘন্টি, তুলতেই এক নারী কণ্ঠ, এই তুমি কোথায় আছো, রাত হয়েছে অনেক, ফিরছো নাকি এখন? তুমি বলতে যাবে রং নাম্বার, এক পরিচিতর ফোন। আমার কথা না শুনে ধমক দিয়ে বলল, বেশি রাত ফিরলে বাড়ি ভাঙবো তোমার ঠ্যাং, মনে মনে রেখো এই কথাটা ঢোকাও তোমার কানে। এবার সুযোগ এলেই গেল, অভয় দিয়ে বলতে পারি আমার কিছু কথা। আচ্ছা বদন পে সিতার এটা বলছি, অনেক কথা জমে আছে। আচ্ছা তার আগে বিউটিকে, এটা বিউটির জন্য, বদন পে সিতারে লপেটে হুয়ে ओ जाने तमन्ना किधर जा रहे हो, जरा पास आओ तो चैन आ जाए, जरा पास आओ तो चैन आ जाए, बदन पे सितारे लपेटे हुए ও জানে তমন্না কিধর যা রহে হো, জরা পাস আও তো চैन আ যায়, জরা পাস আও তো চैन আ যায়। আচ্ছা, একটা কোনটা বলেছিল যেন বাবলুদা, বা চলে এলাম তোমার কথা একদম। বাবলুদা কোনটা বলেছিল? কথা হয়েছিল তবু কথা হলো না, আজ সবাই এসেছে শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না। কথা হয়েছিল তবু কথা হলো না, আজ সবাই এসেছে শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না। কি বাবা, এই যে মমিন বলছে তোমার বাড়ি কোথায়, নামামি বলছে বাবা ও দিদি চিনতে পারলে আমাকে না ভুলে গেছে। হাই হাই, ভুলবো কেন, এ কি কথা, সে কি কথা, তোকে ভুলে যাবো কি করে? যাব বাবা, ভুলে গেছো দিদি, আগে তুমি চিনতে পারলা সত্যি? ও দিদি চিনতে পারলা সত্যি? হ্যাঁ বাবা, কেন চিনতে পারবো না। আমি বলছি তুমি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা ব্যারাকপুরে। অমিত বলছে good night Ajanta, Ajanta Barrackpore Barrackpore, rasgulla rasgulla, Ha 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 Ha, thank you Amit, thank you so much. Raj বলছে অজন্তা মনে হচ্ছে আর মনে আছে উড়ন্ত সাপ? হ্যাঁ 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 একদম ওই তো। আচ্ছা বিউটি বলছে লাইক ডান দোপাত, ও লাইক ডান ধপাত, অনেক অনেক আমার সোনা মেয়ে, আমার সোনা মেয়ে। সোহিনী বলছে ও দিদি বলো না যে বোনকে লাগবে, বোনকে লাগবে, আচ্ছা ঠিক আছে দিচ্ছি।